আসসালামু আলাইকুম দর্শক, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর জন্য বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে তার অবস্থা সংকটাপন্ন। আমি অনেক ভিডিওতে বলেছি যে কোনো সময় কিছু একটা ঘটে যেতে পারে। প্রধানমন্ত্রীর অসুস্থতার ভিতরেই অন্তর্বর্তী সরকার প্রধানমন্ত্রীকে নিয়ে একটা সুখবর দিয়েছে যে এই মুহূর্তে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ চৌধুরী প্রজ্ঞাপনে স্বাক্ষর করেন। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন 2021-এর ধারা 2-এর ক এর প্রদত্ত ক্ষমতা বলে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হলো। ইহা অবিলম্বে কার্যকর হবে। এদিকে বার্ধক্যজনিত নানা জটিলতা ও রোগের কারণে কয়েকদিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। দর্শক, আমরা অন্যান্য নিউজে দেখেছি সরাসরি চীন থেকে খালেদা জিয়ার চিকিৎসার জন্য ডাক্তাররা এসেছে। তবে আমি দোয়া করি অতি শীঘ্রই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি সুস্থ হয়ে আবার জনগণের মাঝে ফিরে আসুক, এই কামনাই করি। তবে দর্শক, অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে সবচেয়ে ভালো ব্যক্তি কিংবা ক্ষমতাধর ব্যক্তি যেটাই বলেন না কেন, খালেদা জিয়াকে ওনারা বিবেচনায় এনেছে। তবে ইহা অতি শীঘ্রই কার্যক্রমও হবে ওনাদের মন্তব্য। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে খালেদা জিয়ার কোনো ব্রেকিং আপডেট আসলে সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশা। অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ রেখে আজকের মতো বিদায়।